ধান গাছের উচ্ছিষ্ট অংশ যেটা, সেটা খড় নামে পরিচিত। আমাদের গাইবান্ধার গোবিন্দগঞ্জে আঞ্চলিক নামে এটাকে পল বলে। পল গাইবান্ধার গোবিন্দগঞ্জে একটি সেমি অর্থকারী সম্পদে পরিণত হয়েছে। কয়েকদিন বর্ষার পর আজ প্রচুর রোদ উঠেছে। এই রোদকে কাজে লাগিয়ে এই পল শুকাতে ব্যস্ত সবাই। দেখছেন ভেজা পল ছিল, সেই ভেজা পল সবাই শুকাচ্ছে এবং এই রোদটাকে তারা কাজে লাগাচ্ছে। পলের বাজার চাহিদাও অনেক। গোবিন্দগঞ্জের বরেন্দ্র এলাকা যেটা, সেই এলাকার বিষয়ে একটা কথা প্রচলিত রয়েছে যে তারা পল বিক্রি করে মোটরসাইকেল কেনে। মানে ধানের এই গাছ যেটার মূল নাম খড়, সেই খড় বিক্রি করে তারা মোটরসাইকেল কেনে। এইরকম একটা প্রবাদ গোবিন্দগঞ্জের উঁচা অংশে মানুষদের নিয়ে বলা হয়। তো এইটা পল গোখাদ্য হিসেবে যেমন ব্যবহৃত হয়, তেমনি ব্যবহৃত হয় জ্বালানি হিসাবে, একটা কার্যকর জ্বালানি। গরু ছাগল গরু গোখাদ্যের গরুর গরুর প্রধান খাদ্য হচ্ছে পল। এই পল কি করবেন আপনি?
গরু খাবি।
কয়টা গরু আপনার?
দশ বারোটা।
দশ বারোটা।
পিছিয়ে গেছে বা
ওরূপে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, পল আসলে কি কাজে ব্যবহার করেন আপনারা?
গরুর গরুর খাবার
হ্যাঁ, এই পল বিক্রি হয়?
খা বাসে যদি বিক্রি হয়, না বাঁচলে তাহলে হয় না।
আপনার কয়টা গরু?
গরু পাঁচটা।
পল কিনতে হয় কি?
ফল কেনা না আগে
কত করে কেনেন পল?
তো মেলা দাম, সময় একশো টাকা কেজি কেনা না, বুঝছ?
পল
কমপক্ষে এক ভ্যান বোধ হয় মন্ডের কল আসে হাজার বারোশো টাকা নিয়ে,
হুম এক ভ্যান পল মানে দেড় মণ পলের দাম,
ওই মন্ডের খবি
দেড় মণ পলের দাম হচ্ছে দেড় হাজার টাকা, মানে এক হাজার টাকা মণ।
দেড় হাজার টাকা, এক হাজার টাকা মন। এবার বা আর বেশি নাকি।
পলের কেমন দাম?
ফলের তো দাম খুব, মন করা এক হাজার বারোশো টাকা।
মণ হাজার বারোশো টাকা।
হুম,
এছাড়া পল শুধু গোখাদ্য হিসেবে, জ্বালানি হিসেবে ব্যবহার হয় না?
গোখাদ্যই কম পড়ে,
এত চাহিদা, মানে ধানের চাইতে অনেক হিসাব করে দেখা যাচ্ছে পলের চাহিদা বেশি।
এতই চাহিদা, ফলের চাহিদাই বেশি।